ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব শূন্যস্থান পূরণ। ড্যাশ খাদ্য তৈরি হয় কিন্তু ড্যাশ খাদ্য জারিত হয়। তাহলে কি সালোক সংশ্লেষণে খাদ্য তৈরি হয় কিন্তু শ্বসনে খাদ্য জারিত হয়। তাহলে খাদ্য তৈরি হয় কিসের মাধ্যমে? সালোক সংশ্লেষণের মাধ্যমে। আর খাদ্য জারিত হয় হলো শ্বসনের মাধ্যমে। আচ্ছা, এরপরে জীবকোষের ড্যাশ নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে। তাহলে জীবকোষের মাইটোকন্ড্রিয়া নামক সাইটোপ্লাজমীয় অঙ্গাণুকে কোষের শক্তিঘর বলে। ফুসফুস অসংখ্য ড্যাশ দ্বারা গঠিত। ফুসফুস অসংখ্য ব্রঙ্কিওল দ্বারা গঠিত। ফুসফুস অসংখ্য ব্রঙ্কিওল দ্বারা গঠিত। ড্যাশ একটি সোয়াসে রোগ। ব্রঙ্কিওল একটি সোয়াসের রোগ, সরি যক্ষা একটি সোয়াসের রোগ, সরি যক্ষা একটি সোয়াসের রোগ। আচ্ছা, এরপরে কি শ্বসন একটি ড্যাশ প্রক্রিয়া। শ্বসন একটি বিপাকীয় প্রক্রিয়া। তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিও। আশা করি ভিডিওটা অবশ্যই উপকার আসবে। আর সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।